I think তোমরা সবাই এটা সলভ করতে পেরেছো। এখানে দেওয়া আছে কোনো নির্দিষ্ট পরিমাণ তড়িৎ বা কারেন্ট 1 সেকেন্ড সময় জাস্ট এতটুকু গ্রামের হাইড্রোজেন গ্যাসকে মুক্ত করে, এবং একই পরিমাণ তড়িৎ যদি একই পরিমাণ সময় আমরা অ্যাপ্লাই করি তাহলে সে কত গ্রাম পরিমাণ অক্সিজেন গ্যাসকে মুক্ত করবে। তার মানে আমরা এখানে হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাসকে মুক্ত করছি অ্যানোডের মধ্যে, তাই না? কেননা গ্যাসগুলো কিন্তু অ্যানোডে কাজ করে। এবং কোন তড়িৎ বিশ্লেষক ইউজ করে আমরা হাইড্রোজেন গ্যাসকে মুক্ত করছি বা অক্সিজেন গ্যাসকে মুক্ত করছি সেটা আমাদের এখানে জানার কোনো প্রয়োজন নেই। আমরা জাস্ট বিক্রিয়াগুলো দেখব। যেমন আমরা এখানে হাইড্রোজেন গ্যাসকে মুক্ত করছি নির্দিষ্ট পরিমাণ তড়িৎ অ্যাপ্লাই করে। তাহলে হাইড্রোজেন গ্যাস মুক্ত করা মানে হচ্ছে কি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে হাইড্রোজেন গ্যাস পাবো আমরা। তাহলে এটা হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন। এখন হাইড্রোজেন গ্যাস কীভাবে পাওয়া যায়? আমরা হাইড্রোজেন প্লাস আয়ন সম্পর্কে জানি এবং এই আয়নটা যখন একটা ইলেকট্রন গ্রহণ করবে তখন সে কিন্তু নর্মালি হাইড্রোজেন পরমাণুতে কনভার্ট হবে। বাট যেহেতু আমাদের প্রকৃতিতে হাইড্রোজেন গ্যাস কাজ করে তাই আমাদের এখানে সমতার জন্য 2 ইউজ করতে হবে। That means দুই পাশে আমাদের 2 ইউজ করতে হবে। তো এটা হচ্ছে আমাদের হাইড্রোজেন গ্যাস মুক্ত হওয়ার একটা বিক্রিয়া। একইভাবে আমি যদি অক্সিজেন গ্যাস মুক্ত হওয়ার বিক্রিয়াটা ভিন্ন কালারে দেখাই যে আমাদের ফাইনাল ডেস্টিনেশনটা হচ্ছে কি অক্সিজেন গ্যাস পাবো আমরা, তার মানে O2 gas আমরা পাবো। তো এই যে আমরা O2 গ্যাসটা পাচ্ছি এটা কিভাবে পেতে পারি? তোমরা জানো অক্সিজেনটা আসলে O2- এ আয়ন হিসেবে কাজ করে। তার মানে এই O2- ion যেটা আছে সেটা কি করবে? অবশ্যই কিছু পরিমাণ ইলেকট্রনকে বাদ দিবে। কি পরিমাণ ইলেকট্রনকে বাদ দিবে? যেহেতু ওর মধ্যে দুইটা এক্সট্রা নেগেটিভ চার্জ আছে তাই ও দুইটা ইলেকট্রনকে বাদ দিবে। বাট যখন O2- আয়নটা দুইটা ইলেকট্রনকে বাদ দেয় তখন সে শুধুমাত্র ও হিসেবে কাজ করে। বাট এখানে যেহেতু O2 আছে তার মানে দুইটা অক্সিজেন আছে, তাই আমরা এখানে 2 দিব আর এখানে 2 গুণন 2 that means 4 হবে। তার মানে 4টে ইলেকট্রন সে ট্যাগ করে সে O2-তে কনভার্ট হতে পারে। তো এই হচ্ছে আমাদের দুইটা বিক্রিয়া দেখলাম আমরা। এখন আমাদের প্রথম কাজটা হচ্ছে কি যে কতটুকু পরিমাণ হাইড্রোজেন এখানে মুক্ত হলো। তুমি খেয়াল করে দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু আমি মোলের কনসেপ্টটা নিয়ে আসবো। যখনই আমরা নির্দিষ্ট পরিমাণ বা গ্রাম নিয়ে কাজ করবো, that means এখানে গ্রাম আছে, তখনই আমরা মোলের কনসেপ্টটা নিয়ে আসবো। তাহলে মোলের কনসেপ্ট অনুসারে আমি দেখতে পাচ্ছি 2 মোল পরিমাণ হাইড্রোজেন আয়ন 2 মোল পরিমাণ ইলেকট্রনের সাথে যুক্ত হয়ে 1 মোল পরিমাণ হাইড্রোজেন গ্যাস তৈরি করেছে। তার মানে আমাদের এখানে 1 মোল পরিমাণ হাইড্রোজেন গ্যাস তৈরি হয়েছে। তো এটাকে আমি যদি একটু সুন্দরভাবে লিখি, আমি লিখতে পারি যে 2 গ্রাম পরিমাণ। কেন 2 গ্রাম লিখলাম? কারণ 1 মোল পরিমাণ হাইড্রোজেন মানে কি, অবশ্যই এখানে দুইটা হাইড্রোজেনের পরমাণু রয়েছে, তাই একটা হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক ভর হচ্ছে 1 গ্রাম, তাই 2 মানে 1 মোল হাইড্রোজেন অণুর পারমাণবিক ভর হচ্ছে কত? 2 গ্রাম হবে। তার মানে 1 মোল পরিমাণ হাইড্রোজেন অণু যেটা সেটা কিন্তু 2 গ্রামের। তো 2 গ্রাম যদি হয় তাহলে আমি বলতে পারি 1 মোল হাইড্রোজেন গ্যাস অথবা 2 গ্রাম পরিমাণ হাইড্রোজেন যে গ্যাসটা আমরা পেয়েছি, এই হাইড্রোজেন গ্যাসটা আমরা পেয়েছি কি পরিমাণ তড়িৎ ইউজ করে? অবশ্যই 2 মোল ইলেকট্রনকে ইউজ করে, কারণ আমাকে বলেছে কি একই পরিমাণ তড়িৎ আমরা ইউজ করব অক্সিজেন গ্যাসকে মুক্ত করার জন্য। তাহলে আমার প্রথম কাজটা হচ্ছে হাইড্রোজেন গ্যাসকে মুক্ত করার জন্য কী পরিমাণ তড়িৎ পেয়েছি আমরা সেটা বের করতে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 2 মোল ইলেকট্রন কাজ করেছে 1 মোল পরিমাণ হাইড্রোজেন গ্যাসকে মুক্ত করার জন্য, বা 2 গ্রাম পরিমাণ হাইড্রোজেন গ্যাসকে মুক্ত করার জন্য। আর 2 মোল পরিমাণ ইলেকট্রন মানে হচ্ছে কি অবশ্যই 2 ফ্যারাডে, যেটা তোমরা অলরেডি জানো। তার মানে আমরা যখন ব্যাটারির মাধ্যমে 2 ফ্যারাডে অ্যাপ্লাই করব তখন 2 মোল ইলেকট্রন আদান প্রদান হবে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে। তো এখানে আমরা বলতে পারি 2 ফ্যারাডে পরিমাণ আমরা তড়িৎ ইউজ করেছি, অথবা আমরা এটাকে বলতে পারি 2 × 96500 কুলম এই পরিমাণ চার্জ বা তড়িৎ আমরা অ্যাপ্লাই করেছি। বাট আমরা এখানে কিন্তু 1 মোল নিয়ে কাজ করছি না, বা বলা যায় 2 গ্রাম নিয়ে কাজ করছি না, আমরা কাজ করছি কত গ্রাম নিয়ে, 0.675 গ্রাম নিয়ে। তার মানে তুমি এখানে সরাসরি 0.675 গ্রাম হাইড্রোজেন গ্যাস নিয়ে কাজ করবে। তাহলে এত গ্রাম যদি আমি হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে চাই তাহলে আমাকে অবশ্যই কতটুকু পরিমাণ আধান বা বিদ্যুৎ দরকার হবে সেটা আমরা এখন ঐকিক নিয়ম করে বের করব। তাহলে ঐকিক নিয়ম করার জন্য আমরা উপরে কি দিব, আমরা উপরে 2 × 96500 যে কুলমটা আছে সেটা দিব, এবং ওর সাথে আমরা এক্সট্রা গুণ করব 0.675কে, যেটা অ্যাকর্ডিং টু our ঐকিক নিয়ম। এবং নিচে আমরা ভাগ করব কাকে, এই যেখানে 2 বসেছিল 2 গ্রাম, এই 2 দিয়ে এটাকে ভাগ করে দেব। তো আমরা এখান থেকে যেটা পাবো সেটা হচ্ছে, আমি যদি গুণ করি তাহলে গুণ করলে আমি পাচ্ছি এখানে 2 2 উপরে নিচে কাটা যাবে, এটা হচ্ছে 65, তারপর হচ্ছে 137.5 কুলম পাবো আমরা। অর্থাৎ ক্যালকুলেটরের হিসাব করলে 65137.5 কুলম পাবো আমরা। তাহলে এই পরিমাণ চার্জ কিন্তু আমরা এখন ইউজ করব অক্সিজেন গ্যাসকে মুক্ত করার জন্য। তাহলে অক্সিজেন গ্যাসের ক্ষেত্রে দেখো আমাদের এখানে কিন্তু 4টা মোল, that means আমি এখানে আবারও মোলের কনসেপ্টটা নিয়ে আসলাম। তো 2 মোল পরিমাণ অক্সিজেন আয়নকে আমি যদি 4 মোল পরিমাণ ইলেকট্রনের মাধ্যমে বের করে আনতে পারি তাহলে সেটা কেবলমাত্র 1 মোল পরিমাণ অক্সিজেন গ্যাস তৈরি করবে। এবং এই যে এখানে আমি দেখতে পাচ্ছি হিসাবের মধ্যে 1 মোল পরিমাণ অক্সিজেন গ্যাস, এই 1 মোল পরিমাণ অক্সিজেন গ্যাসের কিন্তু একটা নির্দিষ্ট ভর থাকে যেটা হচ্ছে তার আণবিক ভর। এবং আণবিক ভর কত? আণবিক ভর হচ্ছে তোমরা সবাই জানো 32 গ্রাম, কেননা 1 মোল পরিমাণ অক্সিজেন পরমাণুর ভর হচ্ছে 16 গ্রাম, আর এখানে 1 মোল পরিমাণ অক্সিজেন অণুর ভর হচ্ছে 32 গ্রাম। তাহলে এই 32 গ্রাম পরিমাণ অক্সিজেন আমরা পাচ্ছি কখন? যখন আমরা 4 ইলেকট্রন বা 4 মোল ইলেকট্রন নিয়ে কাজ করব। তার মানে এটা হচ্ছে আমাদের 2 মোল, এটা হচ্ছে আমাদের 2 মোল এবং ওটা হচ্ছে আমাদের 1 মোল। এখন 4 মোল পরিমাণ ইলেকট্রন মানে হচ্ছে কি? মানে হচ্ছে 4 ফ্যারাডে পরিমাণ ব্যাটারির মাধ্যমে আমরা আধান ইউজ করব। তাহলে 4 ফ্যারাডে পরিমাণ আধান যদি আমরা ইউজ করি কোনো একটা তড়িৎ বিশ্লেষ্যে, তখন আমরা তার অ্যানোডের মধ্যে 32 গ্রাম পরিমাণ অক্সিজেন গ্যাস পাবো। তাহলে এটাকে আমি সুন্দরভাবে নিচে লিখে দিচ্ছি।
4 ফ্যারাডে অথবা 4-এর সাথে আমি যদি গুণ করি 96500 কুলম, তাহলে এতটুকু পরিমাণ চার্জ আমরা যখন ইউজ করব তখন আমরা যে পরিমাণ অক্সিজেন পাবো অ্যানোডে, সেই অক্সিজেনের পরিমাণটা হচ্ছে 1 মোল পরিমাণ অক্সিজেন গ্যাস, যেটাকে আমরা 32 গ্রাম অক্সিজেন গ্যাস বলতে পারি। এটা আমরা এইমাত্র আমি বললাম তোমাদেরকে। তাহলে 32 গ্রাম অক্সিজেনকে মুক্ত করতে হলে আমাকে 4 into 96500 coulomb এই পরিমাণ চার্জ দরকার হবে অ্যাকর্ডিং টু this reaction, তার মানে এই বিক্রিয়া অনুসারে। তাই যদি হয়ে থাকে তাহলে আমাদের কিন্তু বিদ্যুৎ কতটুকু দিতে হবে, ওই একই পরিমাণ বিদ্যুৎ দিতে হবে যে বিদ্যুৎটা আমরা এইমাত্র এখানে বের করেছি। তাহলে আমাদের বিদ্যুৎটা হবে কত? আমাদের বিদ্যুৎটা হবে হচ্ছে এখন বিদ্যুৎ মানে হচ্ছে চার্জ, এখানে চার্জটা আমি ইউজ করব 65137.5 কুলম, কেননা এই কুলম চার্জটা আমাদের এখন অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলে আমরা ঐকিক নিয়ম করতে পারি, 32 উপরে বসবে এবং ওর সাথে আমি গুণ করব 6 5, তারপর হচ্ছে 137.5, টোটালটা উপরে বসবে লব হিসেবে, আর হর হিসেবে বসবে হচ্ছে 4 ইন্টু 96500 এই জিনিসটা। তাহলে এত গ্রাম পরিমাণ আমরা অক্সিজেন গ্যাস পাবো যদি আমরা প্রশ্ন অনুসারে অতটুকু পরিমাণ কারেন্ট অ্যাপ্লাই করি। তাহলে এই অক্সিজেনের পরিমাণটা এখন হবে, আমি ক্যালকুলেটরে হিসাব করে দেখছি, 32 ইন্টু 65137.5 ভাগ হচ্ছে 4 ইন্টু এত, এবং এটার ক্যালকুলেশনটা আসছে হচ্ছে 5.40 গ্রাম পরিমাণ অক্সিজেন গ্যাস। তাহলে এই পরিমাণ অক্সিজেন গ্যাস আমি পাবো যদি আমি এই একই পরিমাণ তড়িৎ অ্যাপ্লাই করি দ্বিতীয় ক্ষেত্রে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে আমরা এখানে যেটা করেছি খেয়াল করে দেখো, আমরা প্রথমে কি করেছি, হাইড্রোজেন গ্যাস মুক্ত করতে যে পরিমাণ তড়িৎ দরকার হয় বা চার্জের দরকার হয় সেই চার্জটা আমরা এখান থেকে বের করেছি, আমি স্টার দিয়ে দিলাম। এখন আমরা বিক্রিয়া দেখেছি অক্সিজেনের ক্ষেত্রে, এখানে আমি দেখতে পাচ্ছি 4 ফ্যারাডে পরিমাণ চার্জের দরকার হয় জাস্ট 1 মোল পরিমাণ অক্সিজেন গ্যাসকে অ্যানোডে মুক্ত করার জন্য, যেটা হচ্ছে 32 গ্রাম পরিমাণ অক্সিজেন। তার মানে 32 গ্রাম পরিমাণ অক্সিজেন মানে হচ্ছে কি 1 মোল অক্সিজেন গ্যাসের ভর। তাহলে 1 মোল অক্সিজেন গ্যাস। পরবর্তীতে আমরা এই আবার ঐকিক নিয়ম করেছি, that means same পরিমাণ চার্জ আমরা ইউজ করেছি এখানে, ওই চার্জের জন্য কী পরিমাণ অক্সিজেন গ্যাস মুক্ত হবে সেটা ফাইনালি আমরা এখানে বের করতে পারলাম। তো I think তোমরা সবাই এই ম্যাথটা ঠিকঠাক মতো বের করতে পেরেছো, মানে সলভ করতে পেরেছো। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemyতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।